Malaysia আইলাম, একটা ভাষাও জানি না, কাজও গেলে কোনো কিছু কাজ করতে পারি না, বসে কি দুর্বল কোনো কিছুই পারি না। এই যে শাহিন ভাই কই গেল, একটা ভাষা শিখতে তো কাজে খারাপ হইতো। একটা ভাষা শিখেছি আর মুখ দেই ভাষা কেমনে পারে না, ভাষা না শিখে আজকে বাসায় যাবো না। দেই শাহিন ভাই কই আছে, দেই দেখে ওইদিকে যাই। তো দেখা যায় শাহিন ভাই,
এই মাবু,
এ ভাই তোমারে বিছাইতে বিছাইতে সব গোষ্ঠী ঘুরিয়া দেখে আসছি, তুমি তোমারে পাইতেছি না।
তুমি আইবা না দিকে, আমি যেন বসে রয়েছি, তুমি বলছিলা।
ওই ওই ওইখানতে দেখি তুমি এখানে বসে রয়েছে, আইলাম লক্ষ্য অবস্থা ভাই ভালো।
আচ্ছা কি অবস্থা? বসো বসো। ডুডু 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 মারি বানি লাম্বা। এই পিকি মানা মানে কোথায় যাও?
ও ডুডু, ও আমি ভাবছি যে ড্রাইভার কা কইতেছে
ডুডু মানে কি বসো। টাটা ডুডু, ডুডু মানে কি?
বসা। হ্যাঁ আমি ও ও ঠিক আছে।
হ্যাঁ ডুডু মানে বসা। ডুডু সিনি, এখানে বসো। যাই হোক, তাহলে তোমার কি হাল অবস্থা, কাজ কাম কিরকম চলতেছে?
কাজ কারাম ভাষা জানি না, এক বছর ধরে আইছি, 10 মিনিট লেট হইলে বসে খালি গালাগালি করে, এ কি কেউ বুঝি না, খালি
ও মানে লেট হইলে গালাগালি করে না?
লেট হইলে গালাগালি করে যে ও কি করলাম বুঝলাম না, যে লেট হইলো না কি হইলো।
লেট তো ইংরেজি শব্দ, লেটের মালয় ভাষা বলে লাম্বাত।
হ্যাঁ লম্বা,
ও লাম্বাত মানে হয়তো তোমরা এইভাবে কথা হারি হারি লাম্বাত। হারি হারি লাম্বাত মানে কি? হারি হারি মানে প্রতিদিন, লাম্বাত মানে দেরি, মানে হারি হারি লাম্বাত মানে প্রতিদিন দেরি করো।
হ্যাঁ প্রতিদিন দেরি করা,
হ্যাঁ মাসু বা ডাতাং চেপা চেপা, চেপা চেপা মানে কি তাড়াতাড়ি, অথবা মারি কিরজা আওয়াল সিকিত, আওয়াল মানে কি একটু আগে আগে।
তাড়াতাড়ি আগে আগে।
মারি কিরজা মানে মারি মানে আসা, কিরজা মানে কাজ, মানে কাজে আসলে মারি কিরজা, ডাতাং মানে আসা, আওয়াল সিকিত মানে একটু, সিকিত মানে অল্প, আওয়াল ডাতাং আওয়াল সিকিত মানে একটু আগে আসবা।
আওয়াজ অল্প
আমরা বলি না, হয়েছে কুত্তা হ্যাঁ খাইতেছে, কুত্তারে মালয়েশিয়ান ভাষায় কয় আঞ্জিন।
একটু আগে আগে। এই কুত্তারে কি কোনাই ভাই? আনজিন আনজিন, হ্যাঁ
হ্যাঁ ওই যে হ্যাঁ খাইতেছে আঞ্জিন বাপা। হ্যাঁ কুত্তারে বলে আঞ্জিন।
আনজিন আনজিন,
হ্যাঁ কুত্তা হচ্ছে আঞ্জিন। বিলাই আছে না, বিড়াল, বিড়াল, ও তোমরা তো বিলাই গো আঞ্চলিক ভাষা।
বিলাই বিড়াল বিলাই
বিড়ালের মালয়েশিয়ান ভাষায় বলে কুচিং।
কুচিং বিলাই বিলাই,
হ্যাঁ কুচিং হচ্ছে বিলাই বা বিড়াল, আর আঞ্জিন হচ্ছে কুত্তা, আঞ্জিন বা কুকুর।
হ্যাঁ কুত্তা কুকুর,
কুত্তা তো এটা আঞ্চলিক ভাষা কুকুর। তো যাই হোক সমস্যা নেই, তুমি এখানে মানে লাম্বাত মানে দেরি করা, ঠিক আছে, আর ডুডু মানে বসা।
না দেরি করা, ডুডু বসা, রিসা সয়ার,
তো যাই হোক তুমি জাঙ্গান রিসাও সায়া আডা, জাঙ্গান রিসাও মানে কি? মানে টেনশন করো না বা চিন্তা করো না।
চিন্তা করিও না, রিসা
চিন্তা মানে কি রিসাও, জাঙ্গান রিসাও চিন্তা করো না, সায়া আডা মানে আমি আসি, এভাবে বলে বুঝে লাগবে।
সয়ারা আমি আছি,
বুঝে না হয়তো এত পিওরলি ভাবে মালয়েশিয়া ভাষা বলতে পারবো না শুদ্ধভাবে, সাহস করে কথা বলবা। তারপর ওরা তো জানে আমরা তো আর এই দেশি না, আমরা তো ওরাং আসিং। ওরাং আসিং, ওরাং আসিং মানে কি?
মানে মনে
ওরাং আসিং মানে আজনবী কোনা বা আমরা প্রবাসী বা অন্য দেশি আর কি।
আসবেন প্রবাসী।
আসিং মানে লাইন বা অন্য, আর ওরাং তো মানে মানুষ বা ইয়া।
হুম
ওরাং আসিং কিতা atau kami orang asing। Orang asing হচ্ছে আমরা অন্য দেশে বাইরের লোক, ঠিক আছে, ফরেনার, এটা ওরাং আসিং।
হুম
তাহলে ওরাও বুঝবো, মানে চেষ্টা করবো যে না ওরা যেহেতু বাইরের লোক, ওরা আসিং, ওরা যে তুমি একটু সাহস করে কথা বললে ওরা একটু বুঝে নিবো। এত শুদ্ধ করে প্রথম প্রথম পারবো না, যেহেতু এক বছর এসে কারণ মালয়েশিয়া ভাষা মানে জানো না, শুদ্ধ করে কথা মানে অত বলার দরকার নাই।
জানি না,
তুমি যতটুকু পারো ততটুকু চেষ্টা করবা। চেষ্টা মানে কি?
চেষ্টা।
চুবা, হ্যাঁ চুবা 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 মানে চুবা বলে বলে ব্লাজ্জা।
হ্যাঁ, চুবা।
ব্লাজ্জা মানে কি?
বাচ্চা, বাচ্চা মানে হ্যাঁ শিখা,
ব্লাজ্জা মানে শিখা, হ্যাঁ বলে মানে ফারা বা করা, বলে বলে ব্লাজ্জা মানে শিখতে পারবা।
শিখা।
হ্যাঁ চুবা শিখিত মানে একটু চেষ্টা করবা। ফাহাম, ফাহাম কি?
ফাহাম, ফাহাম মানে, ফাহাম মানে তো বোঝা, বোঝা।
বুঝা। হ্যাঁ ফাহাম তা মানে বুঝছো নাকি?
ফাহাম তো বুঝছো না,
আমরা কথা কথা বলি না ফাহাম, বুঝেছো নাকি?
হ্যাঁ বুঝ
ওটা মালয়েশিয়ান ভাষায় বলে ফাহাম তা, ফাহাম তা, ফাহাম, ফাহাম মানে কি?
তা তা
বুঝা। ফাহাম তা মানে বুঝছো নাকি? আর ফাহাম মানে বুঝা, আর তা, তা মানে আগে বলবা তা ফাহাম মানে বুঝি নাই, তা ফাহাম।
বুঝি না।
আর যে ফাহাম তা যদি এটা তোমার একটা প্রশ্নবোধক, ফাহাম তা মানে বুঝছো নাকি?
হুম।
আর তুমি যদি মানে বুঝতেছি না বা বুঝছো না, তখন তুমি বলবা কি তা ফাহাম, তা ফাহাম মানে কি বুঝি নাই।
তাফা হাম বুঝি না।
হ্যাঁ এটাই মালয় ভাষা, এত সহজ। সেনাং, সেনাং মানে কি
সেন্না, সেন্না মানে জানি না।
জানি না, মানে জানি না, না জানি না মানে তা তাও, তা তাও মানে জানি না।
তাতাও
সেনাং মানে সহজ, সহজ, সহজ।
সেন্নাং মানে সহজ, সহজ।
বানিয়া সেনাং মানে অনেক সহজ, বানিয়া মানে অনেক।
বানি বানি মানে
মোটামুটি অনেকটা ভাষায় শিখছি, ঠিক আছে না? মানে শিখছি মানে মোটামুটি অনেকটা ভাষায় শেখার চেষ্টা করছি, করছো নি তুমি?
সিক্স। চেষ্টা করছি, করছি।
হ্যাঁ এটা হচ্ছে চুবা, চুবা মানে কি চেষ্টা করবা, চুবা বলে ব্লাজ্জা মানে চেষ্টা করবা, শিখতে পারবা, ব্লাজ্জা মানে শিখা।
চুবা চেষ্টা করা। শিখ।
আর আছে না ব্লাঞ্জা,
বাঞ্জা, বাঞ্জা কি?
বাঞ্জা না বাঞ্জে, বাঞ্জে হচ্ছে বন্যা, এটা বাঞ্জা।
বাঞ্জে বন্যা,
আর ব্লাঞ্জা খাওয়ানো, অনেকে আছে না যে আজকে আমরা ট্রিট দিবে বা খাওয়াবে, হ্যাঁ সায়া ব্লাঞ্জা মানে আমি খাওয়াবো, ব্লাঞ্জা মানে খাওয়াবো।
ব্লাঞ্জা
আর ব্লাজ্জা মানে শিখা, আর বাঞ্জে মানে বন্যা, বাঞ্জে, ঠিক আছে?
শিখা বন্যা।
তো এতগুলো ভাষা যদি একবারে বলি আওয়া তা বলে ফাহাম, মানে তুমি মানে এতটি ভাষা যদি বলি তুমি বুঝবা না বা তোমার স্মরণ থাকবো না।
একবারে মাথায় মাথায় ঢুয়ে না, মন চায় না, বুঝবো না।
তা বলে ইঙাত, স্মরণ মানে কি ইঙাত, তা বলে ইঙাত মানে স্মরণ রাখতে পারবা না, ইঙাত, ইঙাত মানে স্মরণ করা, ঠিক আছে?
হুম। স্মরণ করা।
তে আজকা অল্প শিখাই, হ্যাঁ চিকিৎসা যা মানে শুধু অল্প, চিকিৎসা যা হারনি সাইয়ে আজা আওয়া মানে অল্প করে আজকে তোমার শিখাইলাম, হ্যাঁ।
শিখিত
লাইন হারি আতাও লাইন মেঙ্গু সাই আজা লব্বে সিকিত। লাইন মেঙ্গু মানে কি? মেঙ্গু মানে সপ্তাহ, লাইন মানে অন্য, লাইন মেঙ্গু সায়া আজা আওয়া লব্বে সিকিত মানে আমি তোমাকে শিখাবো একটু বেশি, এক্সট্রা আছে না এক্সট্রা, এটা মালয়েশিয়ান ভাষায় বলে লব্বে, লব্বে মানে এক্সট্রা, হ্যাঁ লব্বে অতিরিক্ত, অতিরিক্ত মানে লব্বে।
সপ্তাহ অন্য হুম। 90 এক্সট্রা অতিরিক্ত।
আর একটা আছে তোমার বানিয়া মানে অনেক, ঠিক আছে?
বাইনা অনেক, অনেক।
বানিয়া মানে অনেক, কুরাং মানে কম, সিকিত মানে অল্প, বুঝছো?
কুরাং কম।
সিকিত সিকিত অল্প, আর কুরাং কম, আর বাইনিয়া অনেক, আর লাভবে অতিরিক্ত।
সিকিত অল্প কম। এ নাই ভাই, খালি বসে বারাং মারাং সিলাইলে খালি চিকিত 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 করবার ক চিকিত চেপাত চেপাত।
সিকিত সিকিত মানে চেপা চেপা। ও চেপা চেপাত মানে কি তাড়াতাড়ি।
হ্যাঁ, তাড়াতাড়ি।
বারাং মানে বারাং সেলানিকে মালয়েশিয়ান ভাষা বলে জাহিদ।
হ্যাঁ, জাহিদ।
হ্যাঁ জাহিদ, জাহিদ বারাং। চেপা সিকিত, চেপা চেপাত মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি, চেপা চেপাত।
হ্যাঁ,
আর চেপা সিকিত, চেপা সিকিত মানে একটু তাড়াতাড়ি করো, একটু তাড়াতাড়ি করো। আমরা বলি না বাংলা ভাষা চেপা সিকিত, চেপা সিকিত, মালয়েশিয়ান ভাষা বলে চেপা সিকিত।
হুম। ও, এই কারণে যে ও আয় ক চাইনিজ আয় ক, আমি তো ভাবি যে কাজ কম করবার কইতে আছে, আমি তো বুঝি না।
না না না, মানে চেপা সিকিত, চেপা সিকিত মানে কি একটু তাড়াতাড়ি করো। সিকিত মানে অল্প, তুমি মনে করছো অল্প, অল্প না, মানে চেপা সিকিত মানে একটু তাড়াতাড়ি করো।
অল্প।
আমরা বলি না এ ভাই কাজ করেন একটু তাড়াতাড়ি করেন না, একটু তাড়াতাড়ি করেন, তো ওইরকম চেপা সিকিত মালয়েশিয়ান ভাষায় বলে চেপা সিকিত।
হুম,
চেপাত মানে তাড়াতাড়ি, ঠিক আছে?
তাড়াতাড়ি।
আর কাজ মানে কিরজা।
হুম
তো যেটা যেটা বুঝো না এটা ভিডিওর মধ্যে দেখো, দেখলে হয়তো স্মরণ আইব, স্লোলি ভিডিওটা দেখবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে দেখো।
হুম,
তো আজকের মধ্যে হ্যাঁ দেখা হবে ইনশাল্লাহ আগামী সপ্তাহে।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আজকে যেহেতু সন্ধ্যা হয়েছে, সামনের সপ্তাহে ইনশাল্লাহ আবার শিখাবো না।
হ্যাঁ, ঠিক আছে, ওকে।
তো ভালো থেকো, ওকে। তুমি এটা দেখে ওকে।